Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বাদ। আজকে আমাদের প্রশ্নোত্তর পর্বের আরেকটি প্রশ্ন হলো, প্রভিডেন্ট ফান্ড এবং কল্যাণ তহবিলের টাকার উপর যাকাত দিতে হবে কিনা। কল্যাণ তহবিলে যখন টাকাটা চলে যায় তখন সেখানে কেউ মালিক থাকে না। যাকাত ফরজ হওয়ার জন্যে পূর্ণ বৈধভাবে মালিক হওয়া একটি শর্ত। আজ কল্যাণ ফান্ড যদি এমন হয় যেটার কোনো মালিক নেই, কল্যাণ ফান্ডে জমা দেওয়া হচ্ছে, সেটা বিভিন্ন কর্মসূচি আছে সেখানে খরচ করা হবে। যেহেতু এখানে নির্দিষ্ট কোনো মালিক নেই, পরিপূর্ণ মালিক, কাজে এখানে এই টাকার যাকাত দিতে হবে না। প্রভিডেন্ট ফান্ড যেটা পাওয়ার পরে আপনার চাকরি শেষে যখন আপনার কাছে পেয়ে যাবেন, এক বছর পূর্ণ হলে আপনাকে যাকাত দিতে হবে। তবে এখানে যেটা আপনার সুদ থেকে আসবে, ইন্টারেস্ট পাবেন সেটা না, কারণ সেটা হারাম, হারামের যাকাত না। কাজে আপনার যেটা কেটে রেখেছে সরকার, যেটা আপনাকে দিয়েছে, এটা আপনি যাকাত দেবেন। বাকি যেই টাকাটা সুদ থেকে এসেছে সেই টাকাটা হিসাব করা যায় এবং বের করা যায়, সেটা আপনি জনকল্যাণমূলক কোনো কাজে বা গরিব দুঃখীকে পানাহার এবং পোশাক আশাক বাদ দিয়ে অন্য কোনো এতে খরচ করতে পারবেন। এ টাকাগুলো মসজিদে দেওয়া যায়, মাদ্রাসায় দেওয়া যায়, কেউ ওলামারা কিছু বলেছেন সেটা দেওয়া যায়, বাথরুম, টয়লেট মসজিদের বা কোনো জনকল্যাণমূলক কোনো কাজ, যাত্রী ছাউনি এগুলি করা যেতে পারে, রাস্তাঘাট করা যেতে পারে। মোট কথা খাওয়া এবং পড়াতে দেওয়া যাবে না, অন্য কোনো ফান্ডে দিতে হবে। তাহলে কল্যাণ ফান্ডের জাকাত নেই। আর যেটা আপনার প্রভিডেন্ট ফান্ড, এটা হাতে পাওয়ার পরে এক বছর পূর্ণ হলে আপনার নিসাব এবং বছর পূর্ণ হলে তখন আপনাকে জাকাত দিতে হবে, আপনি সুদ বাদ দিয়ে, সুদের অংশটা বাদ দিয়ে। আশা করি উত্তর পেয়েছেন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।